পৃথিবীর ইতিহাসে তিনজন কালো মানুষ ছিল শ্রেষ্ঠ কালো মানুষ। আল্লাহু আকবার। এর ভিতরে অন্যতম একজন ব্যক্তির নাম হলো হযরত বেলাল। বেলাল হাঁটে জমিনে, পায়ের আওয়াজ হয় জান্নাতে। ওরে সুবহানাল্লাহ, কি দামি মানুষ! ওরে আল্লাহ, তার মর্যাদা কত আল্লাহর কাছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বসে আছেন, আল্লাহর রসুল বলেন, আনফিক ইয়া বিলাল, হে বেলাল তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, দান করো। লা তাখশা মান আরশি খিলালা, তুমি যদি রবের জন্য দান করো, রব তোমার পকেটটা বরকতে ভরে দিবে। বেলাল বলেন, নবী আমি এমন গরিবের গরিব, আমার তো কিছুই নাই। আল্লাহর রসুল বলেন, কিছুই যদি না থাকে, রাস্তায় চলার সময় যদি একটা ইটের টুকরা পড়ে থাকে, ওটা সরায়া মানুষের যাতায়াতের রাস্তাটা হাঁটার জন্য নিরাপদ করো, তাহলেও আমল নামায় সাদাকার সওয়াব জমা হবে। বেলাল হাবশী কালো মানুষ, তার পায়ের আওয়াজ জান্নাতে, তার মর্যাদা অনেক বেশি।
আজ তো লেট হয়ে গেল, চলো ব্রেকফাস্টটা বাইরে করি।
দাঁড়াও।
উয়ুনুল হিকায়াতে আসছে, রহমাতুল্লিল আলামিন যেদিন রওজায়ে আতহার থেকে কিয়ামতের ময়দানে উঠবে, আল্লাহর নবীর ডান পাশে আবু বক্কর, বাম পাশে ওমর, দুইজন যখন দুই দিক থেকে দাঁড়িয়ে যাবে, আল্লাহর নবীর পায়ের কিনারায়, পায়ের গোড়ালির থেকে হযরত বেলাল দাঁড়াইয়া কানে আঙ্গুল দিয়ে আজান স্টার্ট দিবে। আজান দেওয়াটা নসিবের ব্যাপার। এজন্য যুবক যারা আছেন মাঝে মাঝে মসজিদে গিয়ে আজান দিবেন। হযরত ওমর বলেন, আল্লাহ যদি আমারে রাষ্ট্রপ্রধান না বানাইয়া মসজিদের মুয়াজ্জিন বানাইতো, আমার নসিব আরো খুলে যেত। কিয়ামতের ময়দানে মুয়াজ্জিন সাহেবের গলা সবার উপরে থাকবে। শেরপুরের মানুষ কিয়ামতের ময়দানে দেখবে তাদের ভাঙ্গা মসজিদের মুয়াজ্জিন সাহেবের ঘাড় সবার উপরে। হে মুসলমান, মসজিদের ইমাম মুয়াজ্জিনকে তুচ্ছ মনে করিও না, তারা তোমার বাবার বাড়ির গোলাম না, তারা আল্লাহর ঘরের খাদেম। আল্লাহর ঘরের খাদেম। আমনে তো আপনার মাইয়া পোলার ঘরের খাদেম। মাইয়া পোলা আগে মতে হইয়া সাফ করে, কথা কন না কা? মাইয়া পোলা আগে মতে হইয়া সাফ করে। মাইয়া পোলার লাগে টিভি কেনেন, মরার পরে ওই টিভির আওয়াজ কবরে যাইবে, ফেরেশতারা আপনারে বাটাম ফাটা দিবে। তা আপনি তো এই কাম করেন।
আর যারা মসজিদ ঝাড়ু দেয়, যারা মসজিদ ঝাড়ু দেয় তারা বাবার ঘর ঝাড়ু দেয় না, তারা আল্লাহর ঘর ঝাড়ু দেয়। যে রবের ঘর ঝাড়ু দেয় সে যেন মনে করে তার রব তার কলিজাটারে পরিষ্কার করে দেয়। মাঝে মাঝে মসজিদে গিয়ে ঝাড়ু দিবেন, দেখবেন ঝাড়ু দেওয়ার সাথে সাথে দিলের অবস্থাটা অন্যরকম হয়ে যাবে। আমি তো আল্লাহর ঘর ঝাড়ু দিতেছি, সুবহানাল্লাহ। মাঝে মাঝে নামাজের জায়গাটা ক্লিন করবেন, দিলের ভিতরে আলাদা একটা ভাব চলে আসবে, তখন মনে হবে আল্লাহ কবুল করছে বিদায়ী তো আমি এই কাজ করি। পৃথিবীর ভিতরে তিনজন কালো মানুষের মর্যাদা অনেক বেশি। এর ভিতরে একজন ব্যক্তির নাম হলো হযরত লোকমান। কালো মানুষ, বেটো মানুষ, দেখতে তেমন সুন্দর না। হাজার হাজার মানুষ নিয়ে লোকমান হাকিম একদিন বয়ান করেন। মানুষগুলো পঙ্গপালের মতো, চাতক পাখির মতো তার কথাগুলো বসে বসে শ্রবণ করেন। ওই কোনার থেকে একজন যুবক দাঁড়ায় বলতেছে, লোকমান, আজ থেকে পঁচিশ বছর আগে আমার বাড়িতে একজন রাখালগিরি করত, তখন আমি ছোট ছিলাম, আমার আব্বা তখন জীবিত ছিল, তখন আমার বাড়ি একজন রাখালগিরি করত, দেখতে তোমার মতো, চেহারা তোমার মতো, চুলগুলো তোমার মতো, পায়ের নখ তোমার মতো, কণ্ঠের আওয়াজ তোমার মতো। লোকমান হাকিম, তুমি কি ওই ব্যক্তি কিনা সেটা আমার সন্দেহ লাগে। পঁচিশ বছর আগে তুমি রাখাল, আর এখন দেখি লক্ষ লক্ষ মানুষের সামনে তুমি বয়ান করো। লোকমান হাকিম বলেন, তুমি নিশ্চিন্তায় থাকো, আমি হইলাম তোমাদের বাড়ির সেই রাখাল। সুবহানাল্লাহটার ভলিউম বাড়ায়া দেন। দা কিয়ামত গরবা গুয়াম জি কালাম সদ কিয়ামত বখজর দিনা তামাম শুকরে নিয়ামত নিয়ামত দা আবজু কুনাত কুফর নিয়ামত আদ কাফত বিরু কুনাত। অতীত ভুলতে নাই, যে অতীত ভুলে সে নিমুখ হারাম হয়, অকৃতজ্ঞ হয়, গাদ্দার হয়, মানুষের সামনে একটা টাইমে বেজ্জতি হয়। অতীত ভুলতে নাই, অতীত ভুলতে নাই। এক সময় কিছুই ছিল না আমাদের, যা কিছু দিয়েছেন কে দিয়েছে? আল্লাহ দিছে। অতীত ভুলতে নাই। এই সমাজের অনেক রিক্সাওয়ালা রিক্সা চালায় চালায় সন্তানকে ব্যারিস্টার বানাইছে, কথা কন না কেন? অনেক রিক্সাওয়ালারে দেখছি রিক্সা চালায় চালায় সন্তানরে ডাক্তার বানাইছে।
এখন যদি সন্তান বলে আমি হলাম জমিদারের পোলা, তাহলে হবে অকৃতজ্ঞ। গর্বের সহিত বলতে হবে, বাবাই রিক্সা চালাইয়া রক্ত পানি করে ঘাম ঝরাইয়া সেই টাকায় আমারে ডাক্তার বানাইছে। কথা কন না কেন? গর্বের সহিত বলতে হবে, আমার বাবাই কৃষক, আমার বাবাই কৃষি কাজ করেন। এটা গর্বের সহিত বলা লাগবে। যদি বলতে পারেন, কসম আল্লাহর, আপনার চেহারার সম্মান স্থায়ী হবে। কারণ আপনি কৃতজ্ঞ বান্দা। যারা অকৃতজ্ঞ হয় তারা নিমুখ হারাম হয়, রব তাদের প্রতি রাগান্বিত হয়। কারণ আল্লাহ চায় বান্দা যেন শুকর আদায় করে আর আল্লাহর সামনে যেন দুর্বল হয়।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। এভাবেই তো বাংলাদেশে প্রায় তিন যুগ ধরে একই কোয়ালিটি দিয়ে আসছে ম্যাগি।
কষ্ট হয়। পৃথিবীর ভিতরে তিনজন কালো মানুষের মর্যাদা অনেক বেশি। এর ভিতরে অন্যতম একজন ব্যক্তির নাম লোকমান। লোকমানের নামে কোরআনে আল্লাহ একটা সূরাই নামকরণ করেছেন। সূরাটার নাম হলো লোকমান। বলেন তো কি নাম? লোকমান। কোরআনুল কারীমে অনেকগুলা সূরা আছে ব্যক্তির নামে সূরা, যেমন সূরার নাম ইব্রাহিম, সূরার নাম ইউসুফ, সূরার নাম আম্বিয়া, সূরার নাম বাকারা, গরুর নামে সূরা, মৌমাছির নামে সূরা, মাকড়সার নামে সূরা, একটা দেশের নামে সূরা রোম। শুধু তাই না, মানুষের নামে আল্লাহ সূরা নাজিল করেছেন, নামকরণ করেছেন। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের নামেও সূরা আছে, আছে না নাই? কোরআন হলো মানুষের সংবিধান। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন কেমনে চলবেন, কেমনে খাবেন, জীবন কেমনে চলবে, ঘর কেমনে চলবে, অফিস কেমনে চলবে, সচিবালয় কেমনে চলবে, গণভবন কেমনে চলবে, বঙ্গভবন কেমনে চলবে, রাষ্ট্র কেমনে চলবে, এই সব সমস্যার সমাধান কোরআন দিতে পারে কি পারে না? কোরআন দিতে পারে। কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা আছে, সূরার নাম সূরা দুহা। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল খায়রুল লাকা মিনাল উলা। সূরার নাম সূরায়ে দুহা, সূরার নাম সূরায়ে কাউসার। যদি আপনি তাকান দেখবেন লেখা আছে কাল কাউসার। বাবারা পায়ে হাত দিয়ে বলি, কোরআনটারে তেলাওয়াত কইরেন, বাচ্চাদেরকে শিখাইয়েন, কারণ কবরের ভাষা হবে আরবি ভাষা। ফেরেশতারা প্রশ্ন করবে আরবিতে, ওখানে উর্দু আর বাংলা ইংরেজি চলবে না। কেয়ামতের ময়দানের ভাষা হবে আরবি ভাষা। ফেরেশতারা আপনাকে প্রশ্ন করবে মান রব্বুকা, এটা বাংলায় না আরবিতে? আরবিতে। যদি আপনি হরফ না চিনেন তো বলতে পারবেন না। কোরআনুল কারীমের একটি সূরা আছে, সূরার নাম সূরায়ে তিন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। কি মজার পড়া, ওরে সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতরে এমন কোন পড়া নাই যেই পড়াটা বারবার শুনতে ভালো লাগে। আল্লাহর কসম, কোরআন এমন একটা পড়া, এমন একটা মজার আওয়াজ, যত শুনি যত পড়ি এটার প্রতি বিরক্তি ভাব আসে না। আসে? আসে না। আল্লাহর দয়ায় অনেকগুলা দেশে আমি গেছি, জীবনে একবার কাতার গেছি, কয়েক মসজিদে নামাজ পড়ছি, এক এক ইমামের কণ্ঠ এক এক রকম, এক একজনের পড়ার ধরন এক এক রকম। গ্রামের মসজিদ, পাহাড়ি অঞ্চলের মসজিদ, তারপরে সমুদ্রের কিনারার মসজিদ, এ সমস্ত মসজিদগুলায় দুই চার দশজন মুসল্লি হয়। পর্যটক নগরীর মসজিদগুলায় মুসল্লি কম, কিন্তু ইমামের তেলাওয়াত এত চমৎকার, মনে চায় ফজর পর্যন্ত দাঁড়ায় থাকি নামাজে, এত মজা লাগে। জীবনে একবার দুবাই গেছি, আমার টাহায় না, পাবলিকের টাহায়। এক এক মসজিদে নামাজ পড়ছি, এক এক রকম তেলাওয়াত। বাঙালিরা নিয়ে গেল একেবারে সমুদ্রের কিনারায়। মাগরিবের নামাজের জন্য এক মসজিদে ঢুকলাম, ইমাম সাহেব তেলাওয়াত করলো প্রথম রাকাতে আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক। এত মজা, মনে হয় মধু লাগায়া দিছে, কি চমৎকার তেলাওয়াত। নামাজ শেষ হওয়ার পর বললাম, বাড়ি কোথায়? সে বলল, হুজুর আমার বাড়ি হলো বাংলাদেশে চাঁদপুরের কচুয়ায়। কচুয়া কোথায়? বলে উজানিতে। তখন বুঝলাম উজানির জমিনে একজন কোরআনের পাখি শুয়ে আছেন, কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উজানির আল্লাহর ওলি।
এরপরে চলে গেলাম বাইতুল্লাহ। বাইতুল্লাহ যাওয়ার পর রমজান মাসে খতমে তারাবি শুরু হয়ে গেছে। তিন ঘন্টা লাগায়া চারজন ইমাম নামাজে তেলাওয়াত করে। এক একজনের তেলাওয়াতের রং ঢং এক এক রকম, কারো ভিতরে কোনো বিরক্তি ভাব আসে না। যখন শায়েখ ইয়াসির দুসারি তেলাওয়াত শুরু করে তখন মনে হয় সবে মাত্র কোরআন নাজিল হইতেছে, এত মজা। কোরআনের মজা যদি বুঝতে চান, এই হুন্ডা বেচ্চা রমজান মাসে উমরায় যাইয়েন, মনে হবে জীবনের সবচেয়ে শান্তিময় কিছু টাইম আপনি বাইতুল্লাহ পার করেছেন। আল্লাহু আকবার। বেতের নামাজের টাইমে যখন শায়েখ সুদাইসি তেলাওয়াত করে তখন মনে হয় রসগোল্লা মানুষের জিহ্বায় লাগায় দেয়, এত মজা লাগে। তার মানে বোঝা গেল মানুষের আওয়াজ মানুষের কাছে বারবার ভালো লাগে না, কিন্তু কোরআনের আওয়াজ মানুষের কানে একবার দুইবার না, যত শুনে ততই মজা লাগে, বিরক্তি ভাব আসে না। ওয়াআনসিতু লাআল্লাকুম তুরহামুন। রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে তখন চুপ থাকবে, কথা বলবে না, সাউন্ড করবে না। যখন তোমরা চুপ থেকে কোরআন তেলাওয়াত শুনবে তখন তোমাদের উপরে রহমত একজনের পক্ষ থেকে বর্ষণ হবেন, তিনি হলেন কে? লোকমান হাকিম তাকে ওই ব্যক্তি প্রশ্ন করল, এত সম্মান কেমনে পাইলেন, চমৎকার বয়ান করেন, কণ্ঠ তো সুন্দর। লোকমান হাকিম বলেন, আল্লাহ মানুষের সুরত দেখা মর্যাদা দেয় না, আল্লাহ মানুষের চরিত্র দেখে মর্যাদা দেয়, চরিত্র দেখে মর্যাদা দেয়। ওই ব্যক্তি প্রশ্ন করল, তোমার ভিতরে এমন কি চরিত্র আছে? লোকমান হাকিম বলেন, ও ভাই, সম্মান যদি পাইতে চাও, ইজ্জত যদি পেতে চাও, তাহলে তিনটা গুণ অর্জন করবা। কয়টা? তিনটা। এই তিনটা গুণ আমার ভিতরে আছে। লোকমান হাকিম বলে, তিন গুণের কারণে রব্বুল আলামিন আমার মর্যাদা দিন দিন জাতির সামনে শুধু বাড়াইতে আছে। কে আমারে চিনত?
আমার বাড়ি সেই আবিসিনিয়ায়, আমার নাম নিশানাও ছিল না। রব্বুল আলামিন আমার চরিত্রের কারণে, আমার ভিতরে কিছু ঘ্রাণ ছিল, কিছু বৈশিষ্ট্যর কারণে, কিছু গুণের কারণে গোটা পৃথিবীর মানুষের মুখে মুখে আমার নাম রব্বুল আলামিন কবুল করেছে। আমার নামে কোরআনে সূরাই নামকরণ হয়েছে। এক নম্বরের গুণ, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এক নম্বরের গুণ, আমি ব্রেক হারায়া কথা বলি না, ব্যালেন্স রেখে কথা বলি, মিথ্যা বলি না।